দেশ ও বিদেশের সকল মুসলমান ভাই ও বোনদের প্রতি সালাম, সালামুন আলাইকুম। বর্তমান কোরআন শরীফে অধিকাংশই তফসিরকারকরা কোরআন শরীফে যে 6243টা যে আয়াত আছে, তাদের মধ্যে 500 কটা শরীয়তের আয়াত, আর বাকি 6000 প্লাস তরিকত, হকিকত, মারিফতের আয়াত। কিন্তু যেনারা তফসির করেছেন, অধিকাংশ জায়গায় শব্দের আসল অর্থ প্রকাশ করে নাই। যেমন আমরা সবাই জানি, যারা একটা আরবি জ্ঞান আছে কম বেশি, খামরু মানে মদ, আর সুকারা মানে মোহ বা নেশাগ্রস্ত। আসুন এই বিষয়ে একটা আলোচনা করা যাক। সূরা নিসা, আয়াত নম্বর 43, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা। হে ইমানদার বিশ্বাসীরা, যারা ইমান আনিয়েছ, তাদেরকে বলছি, তোমরা নামাজে ধারের পাশে যেও না নেশাগ্রস্ত অবস্থায় বা মোহ অবস্থায়। এটাকে অধিকাংশ তফসিরকাররা বলেছে যে মদ খেয়ে তোমরা নামাজের ধারে যেও না। আচ্ছা বলুন তো, বর্তমান আমাদের সমাজে যারা মদ খায়, তাদেরকে কেউ কখনো কেউ ইমানদার বলে কেউ ডাকতে পারেন? না কেউ ডাকেন? না কেউ ডেকেছে? না ছাড়া কেউ হ্যাঁ বলতে পারবেন না। বলছে মদ খেয়ে নেশা করে পড়ে থাকে, সে কখনো ইমানদার হতে পারে না। কিন্তু দেখুন, মহান আল্লাহ রব্বুল আলামিন তিনি ইমানদার বলে সম্ভাষণ করেছেন, কিন্তু এখানে নেশাগ্রস্ত কথা বলা হয়েছে বা মহা অবস্থা। তাহলে নেশা বা মহা বলতে কি মদ খাওয়া? কখনো না। দেখুন, একটা ছোট্ট করে একটা উদাহরণ দিচ্ছি। যেমন বলা হচ্ছে মন খারাপ, তাহলে মন কি হলো? মন খারাপ। আবার কি হয়? মন ভালো। কি হলো? মন খারাপ হয়, মন ভালো হয়। কাকু মন দেওয়া হয়, কারো মন নেওয়া হয়। কাকু মনের কথা দেওয়া, মনের কথা বলা হয়, কারো কাছ থেকে মনের কথা নেওয়া হয়।
মনের মধ্যে অশান্তি লেগে আছে, আমার মনে সুখ শান্তি নাই, লেখাপড়াতে আমার মন বসে না, ওষুধ খেতে কারো মন বসে না, ব্যবসা বাণিজ্য করতে কারো মন বসে না, ইবাদত বন্দেগি করতে কারো মন চায় না, কাউকে সাহায্য করতে মন চায় না। এই যে মন, একাধিক মন থেকে শব্দ উঠে আসছে। তদ্রূপ এই যে নেশা বা মোহ, এই মোহ বা নেশা বলতে কিসে? আমাদের দেখবেন একটা চলতি কথায়, একটা ছেলে একটা মেয়েতে যদি খুব ভালোবাসার সম্পর্ক গড়ে উঠে, ছেলের মা বলছে অন্য জায়গায় বিয়ে দেবো, মেয়ের মা বলছে অন্য জায়গায় বিয়ে দেবো। কী হলো? ছেলে মেয়ে উভয়ে বলছে যে আমি ওকে ছাড়া বিয়ে করবো না, ছেলে বলছে ওকে ছাড়া বিয়ে করবো না, মেয়ে বলছে ওকে ছাড়া বিয়ে করবো না। তাহলে কী হলো? উভয়ের মধ্যে মনের মধ্যে মন মিশে গেছে, দুটি মন এক মন হয়ে গেছে। কী হলো তাইলে? এই যে দুটি মন এক মন হয়ে গেছে। সমাজ কি বলছে? সমাজ বলবে যে ওরা প্রেমের নেশায় পড়ে গেছে। এটা সকলের বোঝা গেল। তদ্রূপ এই যে কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, এই নেশা অবস্থায় তোমরা নামাজের ধারে যেও না। তাহলে এই নেশাটা কি মদ খাওয়া নেশা? কখনো না। প্রেমের নেশা, খাওয়ার নেশা, পড়ার নেশা, হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের নেশা, ইবাদত বন্দেগির নেশা, একটা বুড়ো বয়সে লাল শাড়ি পরা তার একটা নেশা, এমন কিছু মেয়ে আছে যে হাত পর্যন্ত কোনো পর্যন্ত চুড়ি পরা তার একটা নেশা, প্রতিদিন টিভি দেখা এটা তার একটা নেশা, প্রতিদিন মাছ মাংস দিয়ে ভাত খাবে এটা তার একটা নেশা, রাজনীতি করা একটা নেশা, ধর্ম প্রচার করা এটা তার একটা নেশা, মানুষের উপকার করা এটা একটা নেশা। এই যে নেশা থেকে অনেক রকম শব্দ উঠে আসছে। তদ্রূপ এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যে নেশার কথা বলেছে, এই নেশাটা কখনো মদ্যপান হতে পারে না। কোরআন বলছে যে মদ, জুয়া, মদ, জুয়া, তীর, লটারি, এগুলো হচ্ছে শয়তানের কাজ। এখানে হারাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলে সূরা বাকারা এটা উল্লেখ করেছে, ইহা শয়তানের কাজ। তাহলে কি হলো? মদকে আরবিতে বলা হয়েছে খামরু, আর এখানে যে সুকারা শব্দের অর্থ, এখানে সুকারা শব্দ হচ্ছে মোহ। তাহলে আমরা কে সংসারের মোহতে পড়ে আছি, কে প্রেমের মোহতে পড়ে আছি, হ্যাঁ, কে সুদের মোহতে পড়ে আছে, কে রাজনীতির মোহতে পড়ে আছে, কে টাকার মোহতে পড়ে আছে, ইত্যাদি ইত্যাদি। তাহলে এখানে এই মোহ অবস্থায় তোমরা নামাজের ধারে যেও না। দেখবেন রাস্তা ধারে একটা ছেলে এমন ধারে সে ফোনে মশগুল হয়ে আছে, সাইড দিকে যে পেরিয়ে যাচ্ছে তার সালাম দিচ্ছে তা মনে থাকে না, সাইড দিকে পেরিয়ে গেলে সেটা তার মনে থাকে না। পরক্ষণে যে জিজ্ঞেস করা হয়, তুই তো ওখানে ডাইন ডাইন ফোন করছিলি, আমি তোকে সারাইলাম, তুই সাড়া দিলি না। তো সে কি বলে জানেন? কই তুমি কখন ডাকলে, কখন গেলাম কিছু বুঝতে পারলাম না। আরে তুই তো ফোনেই মশগুল হয়েছিলি, তুই তো ফোনে মেতেছিলিস, ফোনে এত নেশায় হ্যাঁ গ্রস্ত হয়েছিলিস, আমি তোকে ডাকলাম তো সাড়া পাওয়া গেল না। তাহলে এই হলে সেই নেশা। এইরকম নেশা অবস্থায় ইবাদত করতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধ করেছে। পরক্ষণে নিচে আয়াতে আল্লাহ কি বলছেন? যদি যখন ইবাদত বন্দিগি করতে মসজিদে যাবে, এই মসজিদে ইমাম সাহেব যাহা বলছে তাহার মানে মতলব যদি তোমরা বুঝতে না পারো, তাহলে কখনো নামাজে যেও না। আর যদি একাও পড়ো, তাহলে তোমরা যাহা পড়বে তাহা যদি বুঝতে না পারো, তাহলে নামাজের ধারে যেও না। কিন্তু বিষয় হলো, বর্তমান ইমাম সাহেব যখন সূরা ফাতিহা পড়েন, অধিকাংশ ইমাম সাহেব সূরা ফাতিহার যে হকিকতের যে মানে তাই জানে না। তাহলে বর্তমান মুক্তাদি সে কি করে বুঝবে? ইমাম সাহেব বড় বড় সূরা ইয়াসিন, সূরা রহমান, হ্যাঁ, সূরা বাকারা পড়ি চলল, কিন্তু কোন মুক্তাদি, কোন নামাজি মুসল্লি কে বলতে পারবে যে বর্তমান ইমাম সাহেব এই নামাজে যা পড়লো তা মানে মতলব আমরা বুঝতে পারলাম? একজনও না। বর্তমান যিনি ইমাম সাহেব, যিনি নামাজ পড়ান, তিনিও হয়তো অধিকাংশ সময় তিনি বুঝতে পারেন না। তিনার মুখস্থ থাকে, সে মুখস্থ বিদ্যা অনুযায়ী তিনি গড় গড় করে বলে বলে যান। কিন্তু আল্লাহ কি বললেন? ইমাম সাহেব যা বলছে যদি তোমরা তাহা বুঝতে না পারো, তাহলে সেখানে যেও না। কিন্তু আমরা তো অধিকাংশ আরবি জানি, আরবি মুখস্থ করেছি, কিন্তু তার মানে মতলব কিছু বুঝি না। যখন একাও পড়ি তখনও তাই। তাহলে কী হলো?
সূরা নিসার মানেটা বর্তমান হুজুরা যেটা বলেন যে মদ অবস্থায় তোমরা নামাজে যেও না, কিন্তু মদ খাকে কখনোই আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যেভাবে বলেছেন কথাটা, তিনি ইমানদার ব্যক্তি বলে সম্ভাষণ করে বলেছেন। তিনি তো হে মদখোর তোমরা নামাজে যেও না, এ কথা তো বলেন না, কিন্তু বলে হে ইমানদার বিশ্বাসী, তুমি বা তোমরা নেশা অবস্থায়, মহা অবস্থায় নামাজের ধারে যেও না। এখানে সংসার নেশা, দুনিয়ার নেশা, হ্যাঁ, টাকা পয়সা নেশা, বিভিন্ন ধরনের নেশা হতে পারে। কিন্তু বর্তমান হুজুরা কি করে গেলেন এখানে মানেটা, মদ খেয়ে নেশাগ্রস্ত অবস্থায় নামাজের ধারে যেও না। কিন্তু আদৌ এ মানেটা নয়। কোরআন অন্য জায়গায় সাপোর্ট দিয়েছে যে মদ হচ্ছে আরবিতে খামরু, খামরু পান করলে এটা শয়তানের কাজ, কিন্তু হারাম তো বলে নাই। কিন্তু কি হলো, বর্তমানে ওই হুজুরা কি বলেন জানেন? সে হুজুরা বলে কোরআনে উল্টো পাল্টা মানে যারা করে তারা কাফের, তাদের ইমান থাকবে না, হ্যাঁ, তারা সব থেকে বড় ফাসেক। কিন্তু বর্তমানে হুজুরাই অধিকাংশ জায়গায় তফসির ভুল করে থাকে। যেমন কি বলবো, মসজিদ, সূরা আরাফ 29 নম্বর আয়াত, 29 থেকে 31, এই আয়াতে মসজিদের কথা আছে, কিন্তু এখানে তফসির কারক সব বলেছে নামাজে কথা বলা হয়েছে, কেউ সালাতে কথা বলেছে। তাহলে তারপরে কি হয়েছে, এই রমজান মাসে রোজা আমাদের ফরজ করা হয়েছে, কিন্তু সমগ্র কোরআন শরীফে এমন একটা আয়াত নাই যে রমজান মাসে রোজা তোমাদের জন্য ফরজ করা হইল, ফুরিদা আলাইকুমুস সিয়াম, এ কথাটা লেখা নাই। কিন্তু লেখা আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার বিশ্বাসীরা, পূর্ববর্তী নবীদের প্রতি 30 রমজান রোজা ফরজ করা হয়েছিল, তদ্রূপ তোমাদের উপরে ফরজ করা হইল। তাহলে এখানে ফরজ কথাটা কিন্তু এইখানে এই আয়াতের মধ্যে ফরজ কথাটা নাই। তাহলে বর্তমান হুজুররা কি করেছেন, এখানে ফরজ বলে চালিয়ে দিয়েছেন। কিন্তু জগৎ বিখ্যাত একজন তফসিরকারক জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি, তিনার তফসিরের নাম হচ্ছে তফসিরে জালালাইন। তিনি ওই আয়াতের ওইখানটা কিন্তু ফুরিদা আলাইকুমুস সিয়াম তিনি টেনে দিয়েছেন। যদি কারো ঘরে কাঞ্জলি তফসির জালালাইন থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন।
কিন্তু ওই ফুরজা বা ফরজ এই কথাটা কিন্তু কোরআন শরীফে কোনো একটা আয়াতেও নাই। কিন্তু উনি বিচক্ষণ লোক, তিনি এই ফরজ কথাটা ওখানে লাগিয়ে দিয়েছেন। অথচ ওই হুজুরাই বলছেন কোরআনে জের জবর কেউ একটা কাটতে পারবে না, কেউ একটা বাড়াইতে পারবে না, বাড়াইলে কাটলে কমাইলে কী হবে, সে কাফের হয়ে যাবে। তাহলে কোন তফসির কারক আছেন, কোন হুজুর আছেন যিনি ইমাম জালালউদ্দিন সুয়ুতিকে কাফের ফতোয়া দেবেন? কিন্তু তিনি তো একটা শব্দ বসিয়ে দিয়েছেন ওইখানটায়। তা ওই রকম সমগ্র কোরআন শরীফের মধ্যে অধিকাংশ আয়াতের মানে মতলব উল্টে দিয়েছে। আল্লাহ বলেছেন এক, বর্তমান হুজুরা মানে করছেন এক। বর্তমান পীরের তরিকায় যারা আছেন তারাই এই ভুলগুলো তুলে ধরছেন। তার জন্য বলা হয় যে পীররা কি করে, এরা শিরক করে, এরা বেদাত করে, এরা জালেম, এরা মুশরিক, এরা কাফের। বর্তমান হুজুরা বিভিন্ন ধরনের ফতোয়া দিয়ে থাকেন। কোরআন সঠিক মানে জানার পর সঠিক মানে মতলব প্রচার করার জন্যে যদি কেউ বলে ফাসেক হয়ে গেছে, কাফের হয়ে গেছে, জাহেল হয়ে গেছে, শিয়া হয়ে গেছে, তাতেও কোনো অসুবিধা নাই। কিন্তু প্রত্যেকটা মানুষের অন্তরের খবর আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি রাখেন। আর যারা এই ভুলগুলো বলে বেড়াচ্ছেন বা প্রচার করছেন, তাদের অবস্থা কী হবে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জানেন। আজ পর্যন্ত কোনো পীরের তরিকার লোক একটাও ভুল কোরআনের ব্যাখ্যা করে নাই, কারণ তেনারা নিজে থেকে কোনো মানে মতলব করেন না। সেই খাজা বাবা থেকে, গাউসুল আজম থেকে পর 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 হয়ে আসছে, সেই অনুসারে তেনারা বলছেন এবং প্রচারও করছেন। তেনারা নিজে থেকে কিছু বলেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।